আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভোলাবাসী, আজকে ভোলাবাসীর পক্ষ থেকে আমরা যে মানববন্ধনে হাজির হয়েছি, স্বাধীনতার 54 বছর পেরিয়েও বিচ্ছিন্ন দ্বীপ হয়ে গেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ভোলাবাসীর কিছু প্রাণের দাবি নিয়ে আজকে আমরা হাজির হয়েছি এখানে।
করতেছি তো ভাই।
56,000 বর্গ মাইলের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে একটি বিচ্ছিন্ন দ্বীপ হল স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেল ভোলাবাসীর প্রাণের দাবি আমাদের ভোলা বরিশাল সেতু আজ পর্যন্ত হয়নি। বহু সরকার আসছে গিয়েছে, আমরা আর কোন সান্ত্বনা দেখতে চাই না। আমরা অবিলম্বে ভোলা বরিশাল সেতু দেখতে চাই। আমাদের ভোলাবাসীর যদি দাবি না আদায় হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচির ঘোষণা দেব। আমরা বিচ্ছিন্ন বিদ্যুৎ হওয়ার পরেও ভোলাতে এখন পর্যন্ত একটি মেডিকেল কলেজ হাসপাতাল হয়নি। আমরা আর কোনো আশ্বাসের বাণী শুনতে চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অবিলম্বে ভোলা বরিশাল সেতু যদি বাস্তবায়ন না হয়, ভোলার আম জনতা মিলে কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। ভোলা যে দীর্ঘদিনের অবৈধ চুক্তির মাধ্যমে ভোলা থেকে যে গ্যাস অবৈধভাবে নেওয়া হচ্ছে, আমরা এই অবৈধ চুক্তি মানি না। আমাদের যদি ভোলার দাবি মানা না হয়, ভোলা থেকে কোনো গ্যাস নিতে দেওয়া হবে না। আমাদের
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
ভোলার দাবি মানা না হলে ভোলা থেকে একটি গ্যাসের গাড়ির চাকাও ঘুরবে না। প্রত্যেকটা গ্যাস কারখানা আমরা বন্ধ করে দেব। বাংলাদেশের কোনো গ্যাস সাপ্লাই হবে না। আমাদের দাবি আদায়ের পর আমরা সিদ্ধান্ত নিব ভোলা থেকে গ্যাস কিভাবে যাবে। ভোলাতে প্রথমে প্রত্যেকটা কলকারখানা স্থাপনের মাধ্যমে ভোলাকে শিল্প নগরী ঘোষণা করতে হবে। আমরা শিল্প নগরী হিসাবে যদি বাস্তবায়ন হয়, ভোলায় অসংখ্য তরুণ উদ্যোক্তা রয়েছে যাদের মন মানসিকতা অনেক বড়। যদি আমরা ভোলাতে কলকারখানা বাস্তবায়ন হয়, ভোলাতে বহু কলকারখানা গড়ে উঠবে। তাই অবিলম্বে আমাদের দাবি সমূহ মেনে নিয়ে ভোলাবাসীর দাবি মেনে নেওয়ার জন্য উদারত আহ্বান রাখছি। পরবর্তী কর্মসূচি সফল করার জন্য সকলের কাছে আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।